এত অপমান হয়েছে, প্রতিকারের জন্য এই তো কোনো কিছু চেষ্টা করিনি, তিনি প্রতিকার করেছেন। আমি দুমড়ে মুচড়ে ভেঙে কিন্তু যাইনি। গুরুদেব আমাকে বলেছিলেন, নীরবে সহ্য করো, চুপ করে থাকো, একটাও প্রতিবাদ করবে না, দুঃখ করবে না, দুঃখ পাবে না, প্রতিবাদ না, দুঃখ পাবে না, যা হচ্ছে শুধু দেখে যাও, সাক্ষী স্বরূপে দেখে যাও। বুঝেছ? বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি, সংশয় রাখবে না, সংশয় থেকে মুক্ত হতে হবে। ব্যক্তিগত ঘটনা তো বলার কথা না, কিন্তু অভিজ্ঞতা দিয়ে গুরু শিক্ষা দিয়েছেন। প্রচুর জীবনে কষ্ট, তখন কত অল্প বয়স, সহ্য করার মতো শক্তি নেই, সহ্য করতে হবে, বিক্ষুব্ধ হলে হবে না। সব আস্তে আস্তে কি যোগাযোগে হয়ে গেল, কি আশ্চর্য সত্যি কথা। ভগবানের ইচ্ছায় যে কি হয়, অসম্ভব সম্ভব হয়, এটা আমরা সবসময় দেখি। কিন্তু নির্ভরতাটা 16 আনা হতে হয়, তুমি যা করার করো। তাহলে উৎসর্গ আমি দুভাবে করতে পারি, একটা কর্ম দিয়ে, এই যে বললাম, আর একটি ভাবনা দিয়ে। কর্মকে উৎসর্গ করে অনেকে কর্ম ত্যাগও করেন, সেটা তো শ্রী অরবিন্দ যোগের লক্ষ্য নয়। শুধু কর্মত্যাগ করে শুধু ভগবানের নাম ভজন তার নিজের ইষ্টগোষ্ঠী করছেন, এরকমও কেউ কেউ করতে পারে। কিন্তু যথার্থ কর্মের যথার্থ উৎসর্গ কিন্তু কর্মসন্ন্যাসে নয়, কর্মের সমর্পণে। সংসারকে সহজভাবে গ্রহণ করে সব কর্মকেই তাঁর কর্মে রূপান্তরিত করতে হবে। তার অর্চনায়, যেটা গীতা বলেছেন, অর্চনায় রূপান্তরিত করতে হয়। তখন আর সেটা আমার কাজ থাকে না, তার কাজ হয়। ঋষিকেশ হৃদয় থেকে যে কাজে লাগিয়ে দেন তাই করি, যথা নিযুক্ত তথা কর্ম, বলেছেন না।
আর ভাবনাটাও আছে উৎসর্গ। তার ভগবানের যখন এই বিগ্রহ নিয়ে করছি, তার নাম রূপের ধারা একটু অবিচ্ছিন্নভাবে মনন করতে হবে, শ্রবণ মনন নিদিধ্যাসন। তাই জন্যই কবির ভগবানের শেষ কথাটা মনে পড়ছে, মাকে বলছেন, যদি কারুর মধ্যে আমি সবের মধ্যে আছি, মানব রূপের মধ্যে আছি, এই ধারণাটা বর্জন করে কেউ যদি আমার বিগ্রহে পূজা করে, অর্চনা করে, সে হলো মূর্খ, তার সব ব্যর্থ, তার সমস্ত পূজা আরাধনা ব্যর্থ। মানবের মধ্যে যে সর্বভূতে যে আমি আছি, মানবের মধ্যে যে আমি আছি, মানব রূপে আমাকে যে জানে না, যদি শুধু বিগ্রহের অর্চনা করে, সে হচ্ছে মূর্খ, মূঢ়, তার কিছু লাভ হয় না। এখানে তখনকার দিনে বিগ্রহ উপাসনার বাইরেও কথা ছিল, আমরা পাই, শুধু মূর্তি পূজার কথা ছিল না, অন্তর উপাসনার কথাই প্রধান হয়েছে। এবং যে কথা স্বামীজি এতদিন পরে বললেন একালে, যে শিবজ্ঞানে জীব সেবা, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যে এই জন সেই জন সেবিক ঈশ্বর। অনেক আগেই আমাদের দেশে সেটা ধারা ছিল, অধ্যাত্ম সাধনায় প্রেম, মানুষের প্রতি প্রেম, সর্বভূতের প্রেম, শুধু মানুষ নয়। সেই ধর্মটি কৃষ্ণ প্রতিষ্ঠা করতে এসেছিলেন, প্রেম ধর্ম। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে বলছেন, এই দ্বাপরে কেন এসেছিলেন? যে ক্ষাত্র ধর্মের বিনাশ হলো, যুদ্ধ হলো, অধর্মের বিনাশ হলো, কিন্তু প্রেম ধর্মকে বীজটা রোপণ করে গেলেন। গীতায় তার প্রকাশ সেটা হয়নি, সেটা ভাগবতে প্রকাশ হলো।
এই প্রসঙ্গে শ্রী অরবিন্দের একটা কথা আমার মনে পড়লো, যে কোনো মানব নয়, মানব জাতির প্রতি প্রেম রাখতে হবে।
বলো।
একটা অন্য মানে
হ্যাঁ, সেটা এটা অনেক বিরাট
অন্য ডাইমেনশন সেটা। সে আমরা যেরকম এই কথাতে ভাবি যে সব মানুষকে ভালোবাসতে হবে, সেই জিনিসটা নয়। টোটাল যে মানব যে জাত, সেই যে হিউম্যান রেস, সেটার প্রতি আমার নিশ্চয়ই ইয়ে থাকবে। কিন্তু
এসেছেন না শ্রী অরবিন্দ?
হ্যাঁ, কিন্তু কেউ তো একটা একটা খুব স্থূল উদাহরণ দিচ্ছি। তোমার ঘরে এসে গ্রিল ভেঙে চুরি করলো, তুমি দেখছো, তুমি প্রতিবাদ করবে না? ভগবান করবে? এটা কখনো হয়?
না না, চুরি চুরি করতে সে চোরকে তো আমাকে প্রতিরোধ করতেই হবে।
তোমাকে ধরতেই হবে।
হ্যাঁ,
ধরতেই হবে, থানায় হ্যান্ড ওভার করতে হবে, যা যা স্টেপ আছে সেগুলো করতেই হবে। সেখানে নিষ্ক্রিয় হয়ে থাকলে চলবে না।
কিন্তু
সেখানে সহনশীলতা নয়।
কর্মটা ক্রুদ্ধ হয়ে নয়, বিরক্ত হয়ে নয়, বুঝেছো?
হ্যাঁ, সে তো বটে।
ওই কর্মটাও কিন্তু আমি ক্ষুব্ধ হয়ে, তাহলে আমার ভুল কর্ম হয়ে যাবে, ফলটা ভুল হয়ে যাবে,
হ্যাঁ, হ্যাঁ।
বুঝেছো তো? তখন যেটা কর্তব্য কর্ম, সাত্ত্বিক কর্ম, যেটা যেটা আমার করণীয় সেটা করতে হবে, সেটা তো অবশ্যই করতে হবে। কিন্তু মনে করো আমাকে সব একটা বড় ডাকাত এসে আমাদের সব খুলে দিতে বলছে, দিয়ে দিতে বলছে, তখন কি আমি প্রতিরোধ করে বাঁচবো নাকি তাকে সব দিয়ে দেবো?
না, সেটা তো আরকি ঘটনা অনুসারে ব্যবস্থা নিতেই হবে।
হবে সেটা।
মানে তখন সেটা মেনে নিতে হবে।
হ্যাঁ,
কিন্তু পরে যা যদি কিছু করার থাকে করব।
সব দিয়ে দিতে হবে,
হ্যাঁ।
তখন গয়নার মায়া করলে হবে না। সেই কর্মটা স্থির করতে হবে তো, কি কর্মটা করবো সেটাও অন্তর থেকেই আসবে, এটা আমি বলতে চাইছি। বাইরে কি দিয়ে বিচার করলে সেটা হবে না। কর্মটা তো সব থেকে জাল, কর্মের জাল তো আমাদের বেঁধে রাখে তিন গুণ দিয়ে দড়ি যেটা, সেটা তো গুণটা হলো দড়ি, যার থেকে বন্ধন মোচন করতে গেলে তাই জন্যই মা বলছে দেবহূতি যে আমাকে ভক্তি মার্গের উপদেশ কর, ভগবানকে ভালোবাসার কথা বলে। কলিতে নারদিয়া ভক্তি, ঠাকুরও বলেছেন না, কলিতে নারদিয়া ভক্তি। এখন এত আয়ু নেই, এত তপস্যা যোগ, এত কৃচ্ছ সাধন কেউ করতে পারবে না, এত উপবাস, এত হেট মুন্ডে ঊর্ধ্বপদে সে সত্য যুগে সাধন ছিল, এ যুগে কেউ করতে পারবে? শ্রী অরবিন্দ তাই জগৎ সহজ, অল লাইফ is yoga উপদেশ দিলেন, জীবনটাকেই যোগ, দিব্য যোগে দিব্য ভাবনায় রূপান্তরিত করতে হবে।